আসসালামু আলাইকুম, আমি Kamruzzaman from Bangla Fresh. Very good morning. আমাদের ইউটিউব চ্যানেলে, বাংলা ফ্রেশ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো বারো মেশে আমড়া গাছ এবং আমড়া গাছের ফলন কিভাবে হচ্ছে এবং কিভাবে হয়। আমাদের এই গাছটা খুবই ছোট, যদি একটু দূরের থেকে দেখেন ছোট্ট একটা আমড়া গাছ। আমাদের এরকম মোট বিশটা মতো আমড়া গাছ আছে, ছোট বড় মিলিয়ে। তো তার মধ্যে এই বারো মেশে আমড়া গাছ দশটা। তো দশটার মধ্যে কিছু কয়েকটার ফলন আসছে আর কয়েকটার ফলন এখনো আসে নাই। তো এইখানে এই একটা আমাদের বারো মেশে আমড়া গাছ, এই আমড়াটা টক মিষ্টি যে স্বাদ যেটা সেইটা হয় বারো মেশে, বুঝতেই পারছেন বা বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন এই যে আমড়া, এইটা বড় বা পোক্ত হয়ে গেছে, এইটা খাওয়ার মতো। এরপরে হচ্ছে এইটা হচ্ছে ছোট, এটা কিছুদিন পরে বড় হবে বা খাওয়ার মতো হবে। এরপরে হচ্ছে এই যে ফুল। তো আশা করি বুঝতে পারছেন। Now nobody have any doubt, any confusion যে এইটা একটা বারো মেশে আমড়া গাছ। তো বাংলা ফ্রেশের কাছ থেকে যারা এই ধরনের ফ্রেশ সবজি ফলমূল পেতে চান তারা বাংলা ফ্রেশের সঙ্গে যোগাযোগ করুন, বাংলা ফ্রেশের সঙ্গে থাকুন। বাংলা ফ্রেশের সঙ্গে থাকার জন্য অবশ্যই ভিজিট করুন W W dot Bangla fresh dot com dot B D. আমরা টোয়েন্টি ফোর সেভেন যে দুইটা নাম্বারে অ্যাক্টিভ থাকি, একটা হচ্ছে zero one four zero five eight hundred nine hundred, আর একটা নাম্বার হচ্ছে zero one four zero six eight hundred nine hundred. Twenty four seven যখন আপনাদের যেটা দরকার অবশ্যই আমাদের কাছ থেকে পাবেন। তবে অনুরোধ থাকবে, অর্ডার করার সময় অবশ্যই সময় নিয়ে অর্ডার করবেন, কারণ আমরা যেদিন অর্ডার করবেন সেই দিনই কোনো প্রোডাক্ট আমরা ডেলিভারি করতে পারি না। কারণ হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদেরকে এরকম বাগান থেকে সংগ্রহ করতে হয়, প্যাকিং করতে হয়, তারপরে ডেলিভারি দিতে হয়। কারণ কোনো কিছুই আমাদের স্টোরে বা ফ্রিজে রাখা হয় না বা রাখি না আমরা। এইটা বাংলা ফ্রেশের প্রথম পলিসি। তো যাই হোক, আমরা গাছ থেকে এখন বিদায় নিতে চাই, তার সঙ্গে আরো কয়েকটা গাছ একটু দেখাই, তারপরে বিদায় নেই। চলুন একটু সামনের দিকে আগাই। এই যে আর একটা, এটাও বারো মেশে আমড়া গাছ। দেখুন এই যে আর একটা, এটাও বারো মেশে আমড়া গাছ। তো আলহামদুলিল্লাহ সবাইকে আমড়া গাছের এইখান থেকে শুভেচ্ছা জানিয়ে শেষ করব। আপনাদের শুভ কামনায় এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।